আসসালামু আলাইকুম। আজকের রেসিপি ভীষণ মজার, গরমে প্রাণ ঠান্ডা করা তরমুজের আইসক্রিম। গরমে তরমুজ খেতে সকলেই ভালোবাসি, আর এই তরমুজ দিয়ে খুব সহজে বানিয়ে ফেলা যায় তরমুজের আইসক্রিম। যাদের বাড়িতে আইসক্রিম মোল নেই তারাও কিন্তু খুব সহজে আইসক্রিমটা তৈরি করতে পারবেন। আর কিভাবে সেরা স্বাদের আইসক্রিম তৈরি করতে হবে সেটাই আজকে স্টেপ বাই স্টেপ করে দেখাবো। তো বন্ধুরা, পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তার পেজটিকে ফলো করে রাখবেন। তাহলে চলুন মূল পর্বে চলে যাই। আমি একটা তরমুজকে এভাবে টুকরা টুকরা করে কেটে নিয়েছি, কারণ এভাবে যদি আপনি ছোট ছোট পিস করে কেটে নেন তাহলে তরমুজের রসটা বের করা খুব সহজ হবে। আর এরকম একটা ছাঁকনির ওপরে এভাবে তরমুজটাকে রস করে নেবেন, তাহলে পারে কিন্তু আপনার বীজটা আলাদা থেকে যাবে। এভাবে রস করে নিলে খুব সহজে হয়ে যায়। আর অবশ্যই দেখে বুঝতে পারছেন যে আমি রসটা করছি কিভাবে। আর দেখেন ছাঁকনির উপরেই কিন্তু বীজগুলা থেকে গেছে। আমি এভাবে সবগুলাই রস করে নিলাম, আর বীজগুলো উপরে থেকে গেছে, বুঝতেই পারছেন। রস করা হয়ে গেছে। আমি এখন চুলার পরে একটা কড়াই দিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তরমুজের রস। তারপরে দিয়ে দিলাম চিনি। আমি এখানে কিন্তু হাফ কাপ চিনি দিয়েছি। দিয়ে দিলাম এক চামচ কর্নফ্লাওয়ার। যেহেতু তরমুজটায় মিষ্টি থাকে এজন্য আমি এখানে হাফ কাপ দিয়েছি। আপনারা যদি বেশি মিষ্টি খেতে চান তাহলে অবশ্যই চিনিটাকে আপনারা বাড়িয়ে দেবেন। মিষ্টিটা নিজের উপর ডিপেন্ড করে, যে যেমন খাবেন সে তেমনভাবে মিষ্টিটা দিয়ে দেবেন। আর যেহেতু কর্নফ্লাওয়ার দেওয়া আছে, এভাবে অন নিচে লেগে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। আর এটা ফুটা মাত্র হয়ে যায় তা না, অবশ্যই এটা একটু ঘনত্ব করবেন। এটা ফুটাতে হয় সর্বোচ্চ পাঁচ মিনিট। ফুটে যাওয়ার পরে আপনি পাঁচ মিনিট ফুটাবেন, দেখবেন যে আইসক্রিম বানানো পারফেক্ট একটা ব্যাটার তৈরি হয়ে গেছে। ঠান্ডা হওয়ার পরে আমি এরকম একটা আইসক্রিম মোল্ড নিয়ে নিয়েছি। এগুলো বাজারে সচরাচর পাওয়া যায়, যে যেমন ডিজাইন করতে চান সেভাবে নিতে পারেন। আর যারা এই মোল্ডগুলো পাবেন না অবশ্যই ওয়ান টাইম গ্লাসেও দিয়েও করতে পারেন। আমি এভাবে পরিমাণ মতো দিয়ে দিচ্ছি, আর যে যেমন পরিমাণ মতো করতে চান সে সেভাবে করতে পারেন। এখানে কিন্তু আমার একটা তরমুজের ষাটটা আইসক্রিম হয়েছে। আমি এভাবে এখন দিয়ে দিচ্ছি। না, আইসক্রিমটা করা কিন্তু খুব সহজ, খেতেও কিন্তু দুর্দান্ত মজা। দেখেন আমার একটা তরমুজের ষাটটা আইসক্রিম হলো। আমি এখন একটা র্যাপিং পেপার দিয়ে তো মুখটা বেঁধে দেবেন। আর অবশ্যই এভাবে র্যাপিং পেপার দিয়ে আপনি মুখটা বেঁধে দেবেন, তাহলে কি হয় যে ফ্রিজের যে গন্ধ সেটা যাবে না। আর এভাবে একটা কেচি দিয়ে ছিদ্র করে দিবেন, তাহলে খুব সহজেই হয়ে যাবে। আর আমি এভাবে আইসক্রিমের কাঠিগুলা দিয়ে দিয়ে দিলাম। আমি আরেকটা আইসক্রিমের র্যাপিং পেপার দিয়ে এভাবে মুড়িয়ে দিচ্ছি। আর অবশ্যই এভাবে র্যাপিং পেপার দিয়ে মুড়িয়ে দিবে, না হলে ফ্রিজের যে গন্ধ থাকে সেটা আইসক্রিমের মধ্যে পাওয়া যাবে, কারণ বাচ্চা কাচ্চারা খেতে চায় না। সেম প্রসেসিংয়ে আমি কিন্তু কেচি দিয়ে একটু ছিদ্র করে দিলাম, তাহলে আমার আইসক্রিমের কাঠিগুলো দেওয়া খুব সহজ হবে। আইসক্রিম বানাটা খুব সহজ, দেখেই বুঝতে পারছেন। আমার এটা করা হয়ে গেছে। আমি এখন ডিপ ফ্রিজে রেখে দেবো চব্বিশ ঘন্টার জন্য। আমি চব্বিশ ঘন্টা পর আপনাদেরকে বের করে দেখাচ্ছি। দেখছেন কি সুন্দর হয়ে জমে গেছে, দেখেই বুঝতে পারছেন। আমি এখন র্যাপিং পেপারটাকে উঠে নিচ্ছি।
আইসক্রিমটা জমে আছে তা একটা বাটিতে পানির উপর রেখে দেওয়ার পরে দেখেন খুব সহজে উঠে যাচ্ছে। আর অবশ্যই আপনি আইসক্রিমটা ছোট ছোট বরফের উপর রাখবেন, তাহলে সহজে গলে যাবে না। আর যেহেতু কর্নফ্লাওয়ার দেওয়া আছে আইসক্রিমটা হবে একেবারে সফট। আপনারা চাইলে আইসক্রিম পাউডার দিতে পারেন, আর যদি পাউডারও না থাকে বা কর্নফ্লাওয়ার না থাকে তাহলে আপনারা শুধু তরমুজের রস আর চিনি দিয়ে করে নিতে পারেন। এটা কিন্তু হচ্ছে আমার ফাইনাল লুক। আশা করছি আইসক্রিম ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন, লাইক দিতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন।